চন্দ্রপুরের নবনির্মিত পশু হাসপাতাল জেলা পশু হাসপাতাল এবং সেই সঙ্গে ঔষধ সংগ্রহণালয়ের শুভ উদ্বোধন হয়েছে। এবং উদয়পুর উত্তর ত্রিপুরার জেলার চন্দ্রপুর এলাকায় রাজ্যের সরকারের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে বুধবার নবনির্মিত জেলা পশু হাসপাতাল ও ঔষধ সংগ্রহণালয়ের পাকা ভবনের উদ্বোধন হয়। এবং এই এদিনের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, তার সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, ধর্মনগর পৌর পরিষদের চেয়ারপারসন মিতালি দাস সেন, উত্তর ত্রিপুরা জেলার জেলা শাসক এবং দপ্তরের অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকগণ। এদিনের এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কি বললেন মন্ত্রী সুধাংশু দাস, শুনুন।
তথা ধর্মনগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় চেয়ারম্যান শ্রীমতী মিতালি রানী দাস সেন মহোদয়া, সভামঞ্চে উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে ত্রিপুরা বিধানসভা মাননীয় অধ্যক্ষ, ধর্মনগর বিধানসভা কেন্দ্রের অন্যতম জনপ্রিয় বিধায়ক শ্রদ্ধেয় বিশ্ববন্ধু সেন মহোদয়। ধর্মনগরের উন্নয়নের সাথে দুইটি নতুন পালক যুক্ত হয়েছে, তার জন্য আমি ধর্মনগরবাসী তথা স্থানীয় বিধায়ক রাজ্যের বিধানসভার মাননীয় অধ্যক্ষকে অনেক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি যে ওনার নেতৃত্বে ওনার বিধানসভাতে যে ব্যাপক উন্নয়ন হয়েছে তারই আরেকটা নিদর্শন আজ আমরা তার সাক্ষী হচ্ছি। কিছুক্ষণের পরেই আমরা।
মন্ত্রী সুধাংশু দাসের বক্তব্য আপনারা শুনলেন। নবনির্মিত এই ভবনে আধুনিক পরিকাঠামো ও পর্যাপ্ত ওষুধ মজুদ রাখা হয়েছে। এর ফলে জেলার পশু চিকিৎসা ব্যবস্থার মান উন্নয়ন ঘটবে এবং প্রাণী সম্পদ সুরক্ষায় আরও এক ধাপ এগিয়ে যাবে বলে বললেন মন্ত্রী সুধাংশু দাস। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।